তো বন্ধুরা আজকে আমরা বিকালে দেখো আবার বেরিয়ে যাচ্ছি, আর আজকেই সবে এসেছি। তো চারিদিকে আমাদেরই জামা কাপড় ছিটিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে একটুখানি ইগনোর করো। আর বেশি মানে ঘরের মতো গুছিয়ে রাখতে ভালো লাগছে না, তাই জন্য বিকালে আর কি তখন এসে পৌঁছেছি প্রায় পৌনে একটা। আর ভীষণ টায়ার্ড লাগছিলো, তো সবাই খাওয়া দাওয়া সেরে নিয়ে মন্দিরের ভোগ খেয়ে, আগের দিন দেখলে মন্দিরের ভোগ খেয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আবার তো বিকালে এখানে চারিদিকে তো এখানে তো ঘুরতে এসেছি, সেই জন্য চারিদিকে একটু বিকালে আবার ঘুরতে বেরিয়ে যাচ্ছি কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর। তাই জামা কাপড়গুলো চারিদিকে হয়েছিল। তো এখানে দেখো চারিদিকে তো জানো ঠাকুরের মানে পুজোর প্রসাদ এইসবই বিক্রি হচ্ছে, ফটো মানে পিকচার। তো চারিদিক দিয়ে আমরা বিকালে আস্তে আস্তে আর কি মেন রোডের দিকে এগিয়ে যাচ্ছি আরও অন্যান্য মন্দিরগুলো দেখার দর্শনের জন্য। তো আর তারাপীঠের মানে মেন আর কি মন্দিরে তো এমনিও ক্যামেরা মানে অন করতে দিচ্ছে না। আর এটা হচ্ছে একটা আশ্রমের এ, তো সেখানেই চলে এসেছি, ভারত সেবাশ্রম। এটা হচ্ছে মানে এখানে ধর্মশালাও রয়েছে, আবার মানে আশ্রমের আবার মানে থাকার জন্য, আবার এটা কিন্তু মানে মন্দির তৈরি করা আছে, এটা পুরো মন্দির দেখার জন্য।
এত সুন্দর কারুকার্য করা ভারত সেবাশ্রম মন্দির।
তো সেখানেই দর্শন করতে চলে এসেছি। আস্তে আস্তে দেখো আমরা এটা কিন্তু একদম প্রবেশদ্বারের কাছে এই মন্দিরের মতো করা আছে, এবার কিন্তু প্রবেশ করছি। এত সুন্দর জায়গাটা, চারিদিকের মানে মন্দির পরিবেশ গাছপালা এত সুন্দর লাগে, এইসব জায়গায় গেলে আর বাড়ি ফিরতে ইচ্ছা হয় না।
তো চলে এসেছি ভারত সেবাশ্রম মন্দিরে। মন্দিরটা কত সুন্দর দেখো। ঘুরিয়ে নি, এরমও দেখা যাবে, আমরা দেখ দাঁড়া না ঘোরাবো।
এটা কিন্তু ভিতর থেকে দেখিয়েছি, বাইরেও একই রকম। তারপরে এইটা হচ্ছে একদম বাইরের বেরোনোর রাস্তা আর কি। আমরা ভিতরে প্রবেশ করে এটা গণেশ শিব মাতারা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি।
বাবা, মন্দির ওখানটা দাঁড়িয়ে ওপাশে আর একটু আর একটু বাঁ দিকে চেপে গাছ গাছে আটকাচ্ছে, এদিকে চেপে যান, আরো বাঁ দিকে।
তো এই মন্দিরে ঢোকার জন্য ওখানে জুতো রেখে আর কি এই মন্দিরে প্রবেশ করতে হয়। তো আমরা এখন ভালো সবাই মিলে আর কি ফটোশ্যুট করে নিচ্ছি, তারপরে মন্দিরে প্রবেশ করব।
তুমি তোলো না
তো জুতো খুলে দেখো আমরা মন্দিরের কাছে আর কি প্রবেশ করব বলে একদম রেডি হয়ে গেছি।
দিয়ে তিনজনে
তো সিঁড়ি ওঠার আগে তোমাদের সঙ্গে একটুখানি ফটো শেয়ার করলাম।
মার মুখ
এই সবার ওর মধ্যে স্টিল ফটো তুলে দিয়ে পাঠিয়ে আচ্ছা পাঠিয়ে দেবো।
ওটা না
এটা মা তারার কি ইয়ে ফটো আছে না শিব? এটা ইয়ে বিগ্রহ করতে যাচ্ছে। হ্যাঁ, কৃষ্ণের রথ। সেটাই কি সুন্দর, সামনে গিয়ে দেখতে হবে ওটা আবার। নিচে নেমে ওই ওই দিকটা গিয়ে যাবি তো?
তো এখানে ওপরের দেখো সমস্ত দৃশ্য দেখানো হয়ে গেছে। এখানে রাধাকৃষ্ণ শিবের সমস্ত মূর্তি দেওয়া আছে। আর এবার কিন্তু এর নিচে আন্ডারগ্রাউন্ডে মানে কৃষ্ণের আর মা তারা মা কালীর আর কি অনেক মানে দশটা রূপ ও দশ বারোটা যে রূপ আর কৃষ্ণের সমস্ত বাল্যলীলা।
কৃষ্ণ দাদা সব এ আর না সামনে থেকে তুলতে হবে। বাবুর শরীরটা খারাপ হয়ে গেছে, পরে নামবো।
মূর্তি দেখো।
এই আশ্রমের এই আন্ডারগ্রাউন্ড ঘরগুলোতে মানে শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে বড়বেলার সমস্ত আর কি কার্যকলাপ এখানে দেয়া রয়েছে। আর মা কালীর সমস্ত রূপগুলো, নবমূর্তির শত রূপগুলো আর কি দেয়া রয়েছে। সে দেখো ভৈরবী ঠাকুর। তো সব কিছু দেখানোর পর আমরা বাইরে চলে এলাম। আর এখানে সেই কৈলাসে যেমন শিব ধ্যানে বসেন সেভাবে একটা স্ট্যাচু মতো করে আর এই পাথর পাথর দিয়ে মানে কৈলাসের মতো তৈরি করা হয়েছে। তো এই মন্দিরের এই মানে এটা খুব সুন্দর লাগছে মন্দিরটা। তো আমরা এখন বাইরের দিকে চলে আসছি। আর এই মানে এখানে আসলে সত্যি বাইরে বেরোতে ইচ্ছা হয় না, কিন্তু বেরোতে তো হবেই। তো আমরা দেখো ধীরে ধীরে এই আশ্রমে বাইরে চলে এসেছি। আরও একটা নতুন মন্দিরে চলে এসেছি, এখানে মুন্ডমালিনী তলা। তো সেখানে প্রবেশ করার আগে তোমাদের দেখাচ্ছি। তো এখন এখানে প্রবেশ করে নিচ্ছি। আর এখানেও দেখো ঠাকুরের নানা রকম কারুকার্য করা আছে। এখানে রামচন্দ্রের মানে সেই অনেক রকম যে এগুলো আছে না, কৃষ্ণের আর রামচন্দ্রের সমস্ত অবতারের রূপ, ব্রহ্মা, সমস্ত কিছুর এগুলো দেয়ালে দেয়ালে ছবি আঁকা আছে। মানে প্রত্যেকটা মন্দিরের পরিবেশই তো সুন্দর হয় জানো, আর শান্ত হয়। তো আমরা আস্তে আস্তে এখানে প্রবেশ করছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু এগুলো লেখা আছে, সংস্কৃত উচ্চারণ করা আছে, আর বাংলায় লেখা থাকলেও ওইগুলো কিন্তু সংস্কৃতের উচ্চারণ। দেখো সমস্ত জায়গায় এভাবে লেখা রয়েছে দেয়ালের গায়ে গায়ে। এখানে কৃষ্ণ অর্জুনকে তার আসল রূপ দর্শন করিয়েছিল, সেই দৃশ্যটা আর কি তুলে ধরেছে। তো দেখো এখানে একটা শিবের মূর্তি মানে করা আছে। তো আমরা আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এটা কিন্তু তারাপীঠ থেকে বেশ পনেরো কুড়ি মিনিট কি আধ ঘন্টা হাঁটার পর মানে আসতে তুমি টোটোতেও আসতে পারো আর এমনি হেঁটেও আসতে পারো। প্রতিটা মন্দিরের পরিবেশই দেখো কত সুন্দর। এখানে কৃষ্ণের নাম কীর্তন চলছে।
উঠবে ওপরে জুতো খুলে।
তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। দেখো এটা দ্বারকা নদীর মানে ধারের দিকে আর কি, দ্বারকা নদীটা আস্তে আস্তে ওখানে দেখো শুকিয়ে গেছে আর একদম খালের মতো বইছে। তো মানে এই ঘাটের দিকে একদম যাচ্ছি আস্তে আস্তে। তো এইখানেই মানে এখানেও খুব সুন্দর পরিবেশ, চারিদিকে লোকজন দেখ দেখছে আর কি। আর নদীটা দেখো এখানে আমি তোমাকে দেখাচ্ছি তোমাদের, মানে নদীটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, জলটা অনেকটা খালের মতো হয়ে গেছে, অল্প জল বয়ে যাচ্ছে। আর এইখানে হচ্ছে চারিদিকে মানুষ দর্শন করছে। আমরাও চলে এসেছি বিকালের দিকে, এখানে ঘাট মতো আছে।
আর এদিকে ওটাই বলো, বাপু সেদিক থেকে দেখা যাচ্ছে দূর থেকে।
নোংরা হয়ে গেছে আমাদের আমাদের।
তো দেখো এখানে দ্বারকা নদীটা একদম কিন্তু খালের মতো বয়ে যাচ্ছে, শুকিয়ে গেছে, একটু একদম খালের মতো বয়ে যাচ্ছে।
আমার একটা মানে কি দারুণ
হুম।
তো আমরাও বিকালে দর্শন করতে গিয়েছিলাম।
একটা
তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছে না, একটা part one, part two, part three করে দিতে হবে, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে।
হবে না।
তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আগামী দিন আরও নতুন কোনো ভিডিও নিয়ে, মানে এই মন্দির তারাপীঠ দর্শনেরই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
যাচ্ছে না, আমরা যাবো কেন?
আগামী দিন আবার দেখা হচ্ছে, টাটা।